জয় সোনামার জয়। কিছু পুরনো ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরলাম। তো দেখো অনেক মানে এ করে পেয়েছি আমি ভিডিওটা হট করে। তো সত্যি আমি ভাবতে পারিনি পুরনো ভিডিওগুলো আমি পাবো বলে। তো এই যে এখানে দেখো ছোটো সোনা মায়ের পুজো হচ্ছে, বছরের যে পুজো হয় ছোটো সোনা মায়ের মহালয়ার দিনে সেই পুজো হচ্ছে। এখানে ঠাকুরমশাই আরতি করছে। আর এরপরে আবার আমাদের এও হয়, যজ্ঞ হয়, যজ্ঞ করে পুজো করা হয়। আর দেখতেই পাচ্ছ কীভাবে মাকে সাজিয়ে রেখেছিলাম। মায়ের তখন এত বড় কিন্তু এ ছিল না, আর এই যে পাথরের যে সিংহাসন এখন তোমরা দেখো এই সিংহাসন ছিল না। তো মাকে দেখো কত সুন্দর লাগছে। আর মা পুরো দেখো মালা একদম মালা বেল বেলপাতা জবার মালা পুরো একদম ঢাকা পড়ে গেছে, ছোটো সোনা মা তো। আর এই দেখো আমার শাশুড়ি মা, আর এদিকে হচ্ছে আমার ভাসুরের মেয়ে। তো সকলেই এখানে বসে পুজো দেখতো, আমরা সবাই এখানে বসেই পুজো দেখ পুজো দেখতাম। তো তখন ঘর দুয়ার আমার এরম ছিল না, ভাঙাচোরাই ছিল। তো কোনো রকম মানে ওই সিঁড়িটা এ করা ছিল। আর এই যে আমার দেখো ছেলে, ছেলে একদম ছোট, এই ছোট্ট ছেলের মুখ দিয়েই সোনামা নামটা বেরিয়েছিল। তো এখন ছেলে আমার দেখতে দেখতে ন বছর হয়ে গেল। তো দেখো, আর এইটা হচ্ছে আমার মন্দিরের সোনা মায়ের পুজো। তো তখন আমার মন্দিরও ছিল না সোনা মায়ের, ওইটা হচ্ছে গেটের ওই মুখটা ছিল ছোট্ট একটা গেট লাগানো ছিল। আর এদিকে হচ্ছে সোনামাকে হচ্ছে এই যে দেখো বেদি, লাল সিমেন্টের বেদি দেখতে পাচ্ছ, এই বেদির ওপরে এই দেখো দেখেছো ঢোল এই মানে ঢাকটা যে তুলে নিয়ে গেল, তো দেখতে পাচ্ছ এই দেখো ভাঙা ভুঙা ছিল, অ্যালবেস্টার দিয়ে ও মানে ওই দিকটা চাপা দিয়ে রাখতাম। তাও এরমও অবস্থা ছিল না, ওই জায়গাটাও শ্বশুরমশাই সারিয়ে দিয়েছিল। আর গেট ছিল না, তো মায়ের জন্য ওই জায়গাটা ওরকম খুলে দিয়েছিলাম যাতে ধো বেদি যখন ধোবো জলটা যাতে চলে যায় সেই জন্য। আর এই পাশ থেকেও গেট আছে, সে সেমই এরকম এখনও পর্যন্ত দুটোই গেট আছে, কিন্তু সেই এরম মন্দিরটা ছিল না। এখন যেরকম মন্দির আছে মায়ের, মায়ের পুজো করা হতো। আর মাকে বাবুঘাটে ভাসান দিয়ে আসতাম আমরা গিয়ে। তো মাকে এমনি বারো মাস সবসময় খালি থাকতো, তখন আমরা এমনি মানে বছরে একবার পুজো হতো, আর বাদ বাকি দিন খালিই থাকতো। কিন্তু মন্দিরের মধ্যে ওই এ থাকতো, তুলসী গাছ থাকতো, ওই মায়ের পিছন দিকে তুলসী গাছ আছে, ওইখানেই পুজো করতাম, মায়ের নাম নিয়ে মাকে ভোগ দিতাম। এখনও পর্যন্ত দেখো এই রামকৃষ্ণ সারদাময়ী যে ছবিগুলো দেখছো, সেই রামকৃষ্ণ সারদাময়ীর ছবিগুলোও আছে। আর এইভাবে প্যান্ডেল করে আমাদের পুজো হতো। এখনও প্যান্ডেল করা হয় সামনেটা, তবে মায়ের মন্দিরটা আর প্যান্ডেল করতে লাগে না, যেহেতু মায়ের মন্দির হয়ে গেছে বলে আর করতে লাগে না। দেখো কত বছরের আগেকার দেখো ভিডিওটা। তো ছেলে তখন মানে দু বছরও হয়নি, ওই দেড় বছর মতন বয়স ছেলের। আর এটা হচ্ছে আমার যা, আর দেওরের ছেলেটাও রয়েছে, ও ওর সাথে সাথে খেলে, আমার ছেলেটার সাথে সাথে খেলতো। তো দেখতেই পাচ্ছ।
তো কত আনন্দ কালী পুজো পুজোর দিনে কত আনন্দ হয়, আশেপাশে সবাই বাজি টাজি ফাটাচ্ছিলো দেখলাম। তো যাই হোক, আমার মানে কি বলবো, এই ভিডিওটা পেয়ে আমার সত্যি খুব ভালো লাগলো যে তোমাদের কাছে আমি শেয়ার করতে পারছি ভিডিওটা। আর এই যে আমার মানে মায়ের যে মানে পবিত্র থান, মাকে যে পুজো করা হতো আর যেভাবে, আর আজকে যেভাবে মা আমার মন্দিরে বসে আছে, তাহলে ভাবো কত কষ্ট করলে তবেই কিছু ভালো ফল পাওয়া যায়। তাই বলি, সকলকে বলি, কষ্ট করে যাও। অতি অবশ্য আমি বলবো না যে তোমার ফলের আশা করবে না, ফলের আশা সকলেরই থাকে। ভালো একটা যদি গাছ লাগাই আমরা, সেই গাছে সবাই আশা করে যে একটা ভালো ফল হবে, আমরা খাবো। তো ঠিক সেরকমই ভালো কর্ম করে যাও, ভালো ফল তো সোনামা দেবে। তো সোনামাকে দেখো, এইভাবে আমি পুজো করতে করতে আজকের মায়ের মন্দির। তো যখন কেউ যখন বলে না, আজে বাজে কথা বলে না, ওই যে ব্যবসা করছে এ করছে, তো খুব খারাপ লাগে। তো তাই জন্য তোমাদেরকে আমি এই ভিডিওটা শেয়ার করলাম। আজকের মাকে পুজো করতে করতে আজকের আমি এই জায়গাতেই পৌঁছেছি। আর এই যে ভিডিওটা পেয়েছি, যে এই ভিডিওটা হচ্ছে কি মায়ের ভাসানের দিনেরই ভিডিও। একটু পরেই মা ভাসান চলে যেত, তাই এইটা ভাসানের দিনের ভিডিও। আমরা সবাই রেডি হয়ে গেছি। আর ওই সে মানে ওইবারে যে পুজোটা মানে হয়েছিল, বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছিলো মোটামুটি। তো বেশ ঠান্ডার মধ্যেই পুজো হয়েছিল মায়ের। আর এদিকে দেখো মায়ের ভাসানের জন্য মাকে বরণ করা হচ্ছে। এই যে আমি বরণ করতে গেছি, তো মাকে এইভাবেই আমি বরণ টরণ করে তারপরে সুন্দর করে মাকে করে আমরা খুব কান্নাকাটিও করতাম মা যখন এ হয়ে যেত। এখনও পর্যন্ত সেই বছরের দিনে কিন্তু আমরা কেঁদেই ফেলি, যেহেতু মা তো মৃন্ময়ী, মাকে ভাসান দিয়ে তারপরে আবার নতুন মা একটা নিয়ে আসতে হয়, তাই জন্য। তো এক বছর সেবা করার পরে মাকে যদি ভাসান দিই, দেখতে কেরম লাগে, ভালো লাগে না। তো জানি না এই বছরে আমি কি করব। আর আমি ওই জন্যই খুব করে সোনামাকে বলেছি যে সোনামা, তুমি আমার মানে যে বসে আছো মৃন্ময়ী মা হয়ে, তুমি চিন্ময়ী রূপে এসো। তো এবারে সব কিছু যে সোনামায়ের হাতে, সোনামা যদি ওই আশীর্বাদের হাতটা মাথার মধ্যে রাখে, অবশ্যই মা চলে আসবে। আর আমিও যদি ভাগ্যবান হই, মাকে মৃন্ময়ী রূপে আমি দেখে যেতে পারবো। তো এটাই আমার ভীষণ আশা। আর তোমাদেরকে তো বলেইছি, লাস্ট দিন পর্যন্ত আমি মায়ের সেবা করেই যেতে চাই। এই দেখো আমার ছেলে, সেই সবে দেড় বছর বয়স, দেড় বছরও হয়নি, ওই মানে হাঁটতে টাটতে শিখেছিল, মোটামুটি খেলতে ফেলতে শিখেছিল। খুব দুষ্টু ছিল, এখনও দুষ্টু করে। আর এদিকে দেখো মানে এই যে এটা হচ্ছে যা ভাসুরের মেয়ে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে জানাবে, অবশ্য অবশ্যই আমাকে বলো যে ভিডিওটা কেমন লেগেছে। আমি সত্যি এত ভালোভাবে কথা বলতে পারি না, কিন্তু যাই হোক আমি বাড়িতে এসে আমি আমার সোনামাকে পেয়েছি, তো এর থেকে মানে বড় কিছু আর হয় না। মায়ের এই যে বরণ করছি দেখো, বাবাকে, মাকে, বরণ করছি, পান, তারপরে সন্দেশ টন্দেশ নিয়ে আসতে হয়, সব কিছু যা যা, আমি তো কিছু অত জানতাম না, মা যেভাবে বলে দিত ওইভাবেই করতাম। এখানে যা যা আছে, মানে এই যে রামকৃষ্ণ সারদামণির যে ছবিটা, এই ছবিটা কিন্তু এখনও আছে, ছবিটা এখনও পর্যন্ত রাখা রয়েছে। আর মায়ের যে আমার এখানে যে মায়ের একটা ছবিতে আমি যে পুজো করতাম, সেই ছবিটাও অতি অবশ্য তোমাদেরকে আমি শেয়ার করব। মানে ওই ছবিটা মানে মনে হতো যেন মা একদম ওর মধ্যে থেকেই মানে মানে হাসছে, আশীর্বাদ করছে, মানে এতটাই মাকে সুন্দর লাগতো। ওই ওইটার মধ্যেই আমি মাকে খুব মালা ভর্তি করে মানে একটা মালা দিতাম, মানে ভর ভরে যেত, ফুটতো না মালাটা, তো মায়ের মুখটা অল্প করে দেখা যেত, খুব ভালো লাগতো। তো আমি যতটা পারবো চেষ্টা করবো তোমাদেরকে ছবিগুলো শেয়ার করার। তো কিছু কিছু ছবি পেয়েছি, আমার তো ভীষণ আনন্দ হচ্ছে যে মাকে আমি মায়ের মায়ের এই ভিডিওটা আমি পেয়েছি। তো জানি না আরও কোথাও কোথাও হয়তো ঢুকে রয়েছে বা কোনো ফেসবুক টেসবুকেও হয়তো আমি পেয়ে যেতে পারি। মানে মানে আগে তো অত বুঝতাম না, কেউ ফেসবুক খুলে দিত, তার মধ্যে হয়তো শেয়ার করলাম, এবার বুঝতে পারতাম না, তো সেই সব জানি না। তো যদি পুরোনো ভিডিও কোথাও থেকে পাই তাহলে অতি অবশ্যই আবারও শেয়ার করব। ছেলে ছোটোবেলাকারও ভিডিও একটা শেয়ার করেছিলাম, যেহেতু ওখানে মানে ওখান থেকে অ্যালাউ করেনি বলে ভিডিওটাকে আমায় কেটে দিতে হয়েছিল। আর এই যে হচ্ছে আমার দেওরের বউ, ও মানে ও যা হয়, তো ও হচ্ছে এই যে ও বরণ করতে এসেছে, তো আমরা এইভাবে পুজো করতাম, তো ভীষণ ভালো লাগতো। আর এই যে দেখছো কালো ওই যে বক্সটা, বক্সটা কিন্তু আপাতত এখন খারাপ হয়ে গেছে, ব্লুটুথটা নষ্ট হয়ে গেছে, এমনি চিপে গানটা চলে। কিন্তু এই বক্সটা খুব কষ্ট করে কিনেছিলাম ইএমআইতে, যে মায়ের গান শুনবো বলে, সোনির বক্স, ভীষণ ভালো আওয়াজ, এখনও পর্যন্ত আওয়াজ খুব ভালো, শুধু ব্লুটুথটাই খারাপ হয়ে গেছে। আর ব্লুটুথটা সারাবো বলে দোকানে নিয়েও গেছিলাম, মানে এত দাম বলেছে, বলছে যত দাম পড়ে যাচ্ছে তার থেকে ভালো তোমরা নতুন কিনে নাও। তো আমি আমার বরকে বললাম এখন তো কেনার অত ক্ষমতা নেই, যখন মা দেবে আবার নয় কিনবো, আপাতত এটাই চলুক, নয় চিপে চলবে, কী আছে, চিপে গান ভরে নিয়ে আসবো, চালিয়ে দেবো। তো আওয়াজ কিন্তু খুব ভালো। তো যাই হোক, মা ভাসান চলে গেছে এই মা, কিন্তু রামকৃষ্ণ সারদামণি এখনও মন্দির আছে, তোমরা দেখেইছো, ভিডিও ছেড়েইছি। তো সত্যি মানে এই খুব আনন্দের মধ্যেই মাকে পুজো করতাম। আর এই দেখো প্যান্ডেল করে সুন্দর করে মানে এইভাবে প্যান্ডেল করে দিয়ে যেত প্যান্ডেলওয়ালারা। আর যিনি এই প্যান্ডেলটা করেছিল উনি সেই যে অসুস্থ হয়ে গেল, তো যাই হোক উনি এখন আর সেই প্যান্ডেল আর উনি করতে পারে না, ওনার এই এই কাজই ছিল, কিন্তু অসুস্থ হয়ে গেছিলো। দু বছর আমাদের বাড়িতে প্যান্ডেল করার পরে অসুস্থ হয়ে গেছিলো, তারপরে আর প্যান্ডেল করতে পারে না, এখন ঘরেই থাকে, এমনি ভালো আছেন, ঘরেই আছে। আর দেখতে পাচ্ছ আমাকে, আমি আরও মানে কত মোটা হয়ে গেছিলাম, ছেলে হওয়ার পরে খুব মোটা হয়ে গেছিলাম। পাশে হচ্ছে আমাদের বড় মামি, বড় মামির এইটা হচ্ছে ছেলের বউ। তো সত্যি সবাই মিলে মুলে মিলে যদি ভালোভাবে মানে থাকা যায় বা ভালোভাবে যদি পুজো করা যায়, মানে এর থেকে ভালো কিছু হয় না জীবনে। কিন্তু মানে কিছু কিছু জিনিস আছে, মানে সবাই যদি মিলে কিছু করা যায় দেখবে ছোট্ট একটা তেঁতুল পাতাতেই অনেক জায়গা হয়ে যায়। আর যদি মনের মধ্যে মনের মিল না থাকে কারোর সাথে, তাহলে দেখবে সেটা বড় একটা বট পাতাতেও জায়গা হয় না। যাই হোক, আমরা এইভাবে পুজো করতাম, খুব আনন্দের মধ্যেই ইয়ে করতাম। ওর মানে যায় যে ছেলেটা, ও খুব ভালো বাচ্চা ছেলে, ও তো তোমরা দেখেইছো আমার কাছে মাঝে মাঝে আসে, আমার সাথে সাথে পুজো টুজো করতো, এখনও মাঝে মাঝে আসে। এখন একটু বড় হয়েছে, বড় হয়ে গেছে, পড়াশোনা করছে, সেরকম টাইম টাইমটা পায় না, তাও আসে আমার কাছে। আর আমি চাই সকল সন্তানরা ভালো থাকুক, মায়ের সকল সন্তান ভালো থাকুক, আর মা আমাকে যেন এইভাবে যেন এ করে, যাতে আমি মাকে মানে সুন্দরভাবে সেবা করতে পারি, লাস্ট দিন পর্যন্ত যেন সেবা করতে পারি। সত্যি আমার এইখানে মায়ের বেদিটা ভীষণ অবস্থা খারাপ ছিল, তখন শ্যাওলা পড়ে যেত, আমি আবার এই ব্রাশ দিয়ে অ্যাসিড দিয়ে ঘষতাম, ঘষে পরিষ্কার করতাম, এমনি সিমেন্টের এ ছিল। আর ইনি হচ্ছে আমাদের কাছাকাছি এই পিছন দিকেই একটা মামি হয়, মামি বলেই ডাকি, মানে মামি শাশুড়ি হবে সবাই, এখানে সবাই শাশুড়ি। আর এই যে ইনি দেখছে, এই যে দিদিটা, এই দিদিটা না আমাদের বাড়িতেই ছোট্ট একটা ঘর ছিল, মানে শ্বশুরমশাই করে দিয়েছিলো যাতে ভাড়া দিতে পারি আমরা, তো ওই ঘরের মধ্যে ভাড়া থাকতো। আর এই এগুলো দেখছো প্যান্ডেলটা করা রয়েছে, এমনি মা শাশুড়ি মায়ের ইটেরই ঘর ছিল, কিন্তু ওই অ্যালবেস্টারটা ছিল না, ওই মানে জল ঢুকতো, আর ওই জন্য তারপর ওপরে একটা শ্বশুরমশাই ঘর তুলেছিল, ওটাও একটা মানে অ্যালবেস্টারের মতন ছিল, তো ওতেও জল ভীষণ জল ঢুকে যেত। তো আজকের সত্যি মা ভালো রেখেছেন, আগামী দিনও ভালো রাখবে, সকল সন্তানরা যেন ভালো থাকে। আর কি ভালো লাগে দেখো, সকলে মিলে যখন সিঁদুর মাকে বরণ করার পরে যখন সবাই মিলে যখন সবাই সবাইকে আমরা সিঁদুর পরাই, তো কি ভালো লাগে, তাই না? যাই হোক, এ আর এই ও ওনার বৌমা এটা, তো ও এখন মানে আগে আগে আসতো, পুজো করতো, উপোস করতো, এখন আসেন আসে না, উপোস করে না বলে আসে না। তো আর এই ঢাকি কিন্তু এখনও পর্যন্ত প্রতি বছরই আমাদের এখানে আসে, তবে আমাদের এখানে ঢাকটা বাজাতে আসে না। আর এইটা হচ্ছে আমাদের দাদা হয়, মেজদা, মানে আমার মাসি শাশুড়ি আছে একজন, মাসি শাশুড়ির ছেলে। আর এটা হচ্ছে আমার বড় মামা, ওই দেখো নাচছে, আনন্দই নাচছে, ঢাকি বা ঢাক বাজছে না, আনন্দই নাচছে। তো সত্যি খুব আনন্দই করেছি আমরা এই পুজোতে, অনেক বছর কেটে গেছে।
তো সত্যি ভালো ভালো লাগে, তাই না বলো? মানুষের আনন্দটাই তো রয়ে যায়, এই যে এইগুলোই মনে থেকে যায়। এই যে ভিডিওটা যে রয়েছে এটাই কত ভালো লাগছে আমার সত্যি। আমি মানে আমি পেয়ে এত মানে খুশি আমি ভিডিওটা, আমি নিজেও জানি না যে এই ভিডিও এরকম ভিডিও কোথাও আছে বলে। তো আমি পাওয়াতে ভীষণ খুশি হয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। আর তোমরা তো জানোই তোমাদের সাথে দুটো কথা বললে আমি ভীষণ খুশি পাই, আর সত্যি আমার খুব আনন্দ হয়। বলে না, মানে আমরা যদি আনন্দ করি দেখবে তাতে মাও খুশি থাকে। মা কিন্তু দেখবে কোনো সংসারে ঝগড়াঝাটি পছন্দ করে না। যে বা সংসারে ঝগড়াঝাটি হয়, সারাক্ষণ কিচিরমিচির হয়, সারাক্ষণ মানে স্বামী স্ত্রীরও যদি ঝগড়া হয়, দেখবে সেই সংসারের মধ্যে মা বসতে পারে না, মা ভালোভাবে থাকতে পারে না, ঢুকতে পারে না। মা কিন্তু অশান্তি পছন্দ করে না। মা চায় তার সন্তানরা ভালো থাকুক, ভালোভাবে সংসার ধর্ম করুক। সংসার ধর্ম বড় ধর্ম। সংসার ধর্ম থেকে যে সরে যায়, মানে কি বলবো, তার মতন ভীতু কেউ নেই। সংসার ধর্ম করে যেতে হবে, সংসারটাকে সামলে যেতে হবে, সে ছেলে হোক মেয়ে হোক যেই হোক। তাই সকল সন্তানই মায়ের। আর সত্যি করে কথা হচ্ছে, আমরা মানে আমি যেইটুকানি জানি এই আনন্দ সবসময় থেকে যাবে, মানে এই যে এইটা মনে থেকে যাবে, সারা জীবন ধরে মনে থেকে যাবে। তাই যাতে তোমাদের কাছে আমি ভিডিওটাকে ছাড়তে পারি, তোমরা যাতে এই ভিডিওটা মানে দেখতে পাও আমাদের সেই আনন্দটাই। দেখো আম গাছটা ছিল, তোমাদেরকে বলেছিলাম আম গাছ ছিল অনেক। যাই হোক, খুব আনন্দ করেছি, মজা করেছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় আনন্দময়ী সোনামার জয়।